চট্টগ্রামের ফটিকছড়ি ও হাটহাজারী উপজেলার বন্যা পরিস্থিতি ক্রমশ মারাত্মক আকার ধারণ করছে। নাজিরহাট পুরাতন ব্রিজ এলাকায় হালদা নদীর বাঁধ ভেঙে গেছে। এতে হাটহাজারীর নাজিরহাট, মন্দাকিনী, ফরহাদাবাদ এবং সুয়াবিল এলাকা প্লাবিত হচ্ছে। স্থানীয় মসজিদ থেকে মাইকিং করা হচ্ছে সবাইকে সচেতন হওয়ার জন্য। বৃহস্পতিবার বাইশে অগস্ট দিনগত রাত একটায় বিষয়টি নিশ্চিত করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মঞ্জুরুল কিবরিয়া। স্থানীয়রা জানান, বুধবার রাতেই উপজেলার বাইশটি ইউনিয়নের সবকটি গ্রাম প্লাবিত হয়েছে। বৃহস্পতিবার রাতে বেড়িবাঁধ ভেঙে পানি প্রবেশ করেছে হাটহাজারীর ফরহাদাবাদের ইউনিয়নের বিস্তীর্ণ এলাকায়। ধুরং ও হালদা নদীতে পানির চাপ বাড়ায় অন্তত ষোলোটি স্থানে ভেঙে গেছে বেড়িবাঁধ। উপজেলার বেশিরভাগ গ্রামীণ সড়ক পানিতে ডুবে রয়েছে। ঘরবাড়িতে হাঁটু থেকে কোমর সমান পানি। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ফসলি জমির। বন্যার কারণে ফটিকছড়ি থেকে হেয়াকো রামগড় সড়ক পানির নিচে তলিয়ে গেছে। পানিতে ডুবে রয়েছে উপজেলার মাইজভান্ডার রাউজান সড়কও। রাত একটায় সুন্দরপুরের হরিণাদিঘি এলাকায় অবস্থান করছিলেন চট্টগ্রামের সাংবাদিক সিরাত মঞ্জুর। তিনি জানান, তাদের বাড়িসহ আশেপাশের এলাকাটি মোটামুটি উঁচু স্থানে, কিন্তু এই মুহূর্তে পাড়ার মসজিদ ও লোকালয় তলিয়ে আছে। পানি প্রবেশ করেছে তার নিজ বাড়িতেও। ফটিকছড়ি উপজেলার নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী বলেন, ফটিকছড়ি দিয়ে প্রবাহিত হালদা নদী ও বেশ কিছু খালের পানি বিপদসীমা অতিক্রম করে লোকালয়ে প্রবেশ করেছে। পানিবন্দী লাখো মানুষ। তিনি বলেন, আমরা আঠারোটি ইউনিয়নের জন্য আঠারো জন কর্মকর্তা নিয়োগ করেছি। তারা সার্বিক পরিস্থিতির খোঁজ আমাদেরকে জানাচ্ছেন। পানি উন্নয়ন বোর্ড ও দুর্যোগ মন্ত্রণালয়ের পরিস্থিতি মনিটর করছে। ঘরবাড়ি ডুবে যাওয়ায় লোকজনকে আশ্রয় দিতে আমরা উনচল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করছি। এদিকে চট্টগ্রামে রাত সাড়ে নয়টা থেকে জোয়ার শুরু হয়েছে। রাত তিনটা পাঁচ মিনিটে সর্বোচ্চ চার দশমিক ছয় মিলিমিটার উচ্চতার জোয়ারের সম্ভাবনা রয়েছে। ফলে অবনতি হতে পারে চট্টগ্রামের বন্যা পরিস্থিতি। দেশের দশ জেলায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। পূর্বাঞ্চলীয় জেলা ফেনী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলের মানুষ গত তিন দশকে এমন বন্যা দেখেনি। নজিরবিহীন বন্যায় এ অঞ্চলের মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এছাড়া চট্টগ্রাম, কক্সবাজার, মৌলভীবাজার, খাগড়াছড়ি, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া ও লক্ষ্মীপুর জেলার বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এসব এলাকায় সাড়ে ছত্রিশ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন।